পথের কাঁটা স্বামী, তাই স্বামীকে পৃথিবী থেকে সরিয়ে দিল স্ত্রী। পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিল স্ত্রী পাশের পাড়ার এক ব্যক্তির সাথে। এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য পথের কাঁটা স্বামীকে ক্যান্সারের ওষুধ প্রত্যেক দিন খাওয়াতো। সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু হয় বছর 38-এর নাসিম আলী সর্দারের। এমনটাই অভিযোগ মৃতার পরিবারের সদস্যদের। ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত bankra munshidanga sardarpara এলাকায়। পরিবারের অভিযোগ, নাসিম আলী সর্দারের স্ত্রী পাশের পাড়ার এক ওষুধ দোকানের মালিক মোরসেলিম সর্দারের সাথে সম্পর্ক হয়। সেই ক্যান্সারের ওষুধ দিত এবং সেই ওষুধ খাওয়ানো হতো স্বামীকে। তার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হয় এবং সারা শরীরে ফোসকা হয়। সেই নিয়ে ভর্তি হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। সেই হাসপাতালে পরীক্ষার পর জানতে পারা যায় দীর্ঘদিন ধরে ক্যান্সারের ওষুধ খাওয়ানো হচ্ছে, তার ফলে বাঁচিয়ে তোলা খুবই কঠিন। কয়েকদিন লড়াই করার পর কলকাতার এক বেসরকারি হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় মৃত্যু হয় নাসিম আলী সর্দারের। কেন তাকে এই ওষুধ খাওয়ানো হচ্ছিল, কার প্রেসক্রিপশনে খাওয়ানো হচ্ছিল, এই প্রশ্নের উত্তর মৃতা স্ত্রী দিতে পারেননি। ফলে পরকীয়া সম্পর্কের জন্যই এই কারণ, সেটা মনে করেন মৃতার পরিবারের সদস্যরা। নাসিমের পরিবার ডোমজুড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মৃতা স্ত্রীর নামে সেই অভিযোগের ভিত্তিতে ময়নাতদন্ত শুরু হয়। শুক্রবার দেহ বাড়িতে আনা হয় এবং দেহকে কবরস্থের পর এলাকার বাসিন্দারা উত্তেজিত হয়ে পড়েন। তাই রাতেই ওই ওষুধ দোকানের মালিক মোরসেলিম সর্দারের দোকান বাড়ি ভাঙচুর করা হয়। ছুটে আসেন bankra ফাঁড়ি ও ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এলাকায় পুলিশ পিকেট বসানো হয়। অভিযোগের ভিত্তিতে মৃতা স্ত্রীকে আটক করেন। ওষুধ দোকানের মালিক এলাকা থেকে পালিয়ে যান। পুলিশ তাকেও খোঁজার চেষ্টা চালাচ্ছে। স্ত্রীকে এবং ওই দোকান মালিককে শাস্তির দাবি করেছেন মৃতার পরিবারের সদস্যরা। পরিবারের তরফ থেকে জানান, নাসিম আলী সর্দারের বিবাহ হয়েছে 12 বছর আগে। তাদের 6 বছরের একটি পুত্র সন্তানও আছে। কিন্তু তারপরেও ওষুধ দোকানের মালিক মোরসেলিম সর্দারের সাথে তার সম্পর্ক হয় এবং দুজনেই রীতিমতো প্ল্যান করে এই কাজ করেন।
শ্বশুর মশাই বললে শোনে না, আমরা জিজ্ঞেস করলে বলে কম্পিউটার শিখতে যাচ্ছি। আর ওইভাবে ওষুধ এনে এনে খাওয়া তো আমরা জানতাম না, মারাত্মক ওষুধ। আমরা ক্যালকাটায় দিতে রিপোর্ট পেয়ে ডাক্তার বলছে এই ওষুধে ক্যান্সার এবার মৃত্যু, এর আর বাঁচাও নেই। ওই ওষুধ ওই দোকানদার দিত, তার প্রেসক্রিপশন ফেসক্রিপশন কিচ্ছু পাইনি আমরা। অনেক চেয়েছি বউ মেয়েটার থেকে, মেয়েটা বলছে না ওসব আমি খাওয়াই না, আমি ওষুধ নেই আমার।
কিভাবে জানতে পারলেন?
আমরা জানতে পারি যে কোনো প্রকারে জানতে পারে, রিপোর্ট করার পরে জানতে পারলাম ক্যালকাটা যখন বললো তবে।
ওনার মৃত্যু কবে হয়েছে?
মৃত্যু কি বারে হলো? আমরা বৃহস্পতিবারে রাত্রিবেলায় সন্ধ্যের দিকে হলো। আমরা রাত্রি 8টা 9টার সময় খবর পেলাম।
তারপরে তারপরে
হ্যাঁ, পোস্টমর্টম তো করতেই হয়, পোস্টমর্টম না করলে পুলিশ কেস হবে কি করে? পোস্টমর্টম তো করলাম।
পোস্টমর্টম করেছেন না
না না, ও হসপিটাল তো পক্ষ থেকে বলতেছে পোস্টমর্টম করতে যেত সদাই। এটা কে? আর আমার মামাতো ভাই। এটা কে এসছে? তুমি যাচ্ছ দুপুরবেলা, এই 12টা থেকে 12:30টার মধ্যে চলে যায়। এটা কে যাচ্ছে তোমার? বলে এটা আমার খালাতো ভাই। এই টোটো করে চলে যায়। কোথায় যাচ্ছে? বলে আমি কম্পিউটার শিখতে যাচ্ছি। তার ভাইয়েরা আপত্তি করতে ছেলেটা নিজে ঝগড়া করে, বলে আমার বউ কম্পিউটার তোমাদের রাগ হয়, এইসব বক্তব্য বুঝলে, এইসব বলবার না। শ্বশুর মশাই যদি বলে একটু রান্না করো, ওইসব পারবো না।
পারবে না, শাশুড়ি শ্বশুরের কথা গ্যারান্টি করে না,
সব সব কথা গ্যারান্টি করতো না। সবসময় দোষ দিয়ে ফোন করতো, সবসময় দোষ দিয়ে ফোন করতো, দুপুরবেলা ছাতে উঠে ফোন করতো, সবসময় ফোনের উপরে ফোন করে।
দিয়েছে।
সম্পূর্ণ ওষুধ খাইয়ে মেরে, হ্যাঁ ওষুধ খাইয়ে দিনের পর দিন মারে মারে মেরেছে।
করে ফেলে দিয়ে
ঘুমের ঘরে ফেলে রাখ, ঘুমের ঘরে ফেলে রেখে ছেলেটা আসতো এখানে।
কোনো কি নেশা ছিল
না, ভালো ছেলে টোটাল এই গ্রামে খবর নিয়ে কাজকর্ম কি করতো?
না না, কোনো নেশা করে কোনো আপনি গ্রামবাসীকে জিজ্ঞেস করবেন, কোনো আজকাল হাটের কারবারি করতো, বিজনেসম্যান, কারবারি ছেলে, কারবারি ছেলে, বাপের বড় ছেলে ছিল, বাপের
টোটালি বিজনেস।
আচ্ছা, হঠাৎ কি রোগ নিয়ে ভর্তি হলো হাসপাতালে?
বড় ছেলে। হ্যাঁ, হঠাৎ গালে ঘা হয়েছিল, ওই ওষুধ দোকান পাশে একটা ডাক্তার, লোকাল ডাক্তারকে দেখেছিল, না কমতে আবার বাঁকড়ায় যে নাক কান গলা বড় ডাক্তারকে দেখতেছিল, সে না কমতে ও নিজে নিজে ডাক্তার দেখিয়ে তারপর আন্দুলে কোথা দেখিয়েছিল ডাক্তার।
হঠাৎ কি রোগ নিয়ে?
যখন গায়ে মায়ে ঘা ফুটে গেছে তখন বাড়িতে বলেছে। তারপরে আপনার রামতলা ওই হে নার্সিংহোমে ডাক্তারকে দেখেছিল, আপনার ওই কি নার্সিং, বিড়াল নার্সিং না কি আছে ওখানে দেখেছিল। ওরা বলেছিল ভর্তি করো। ওখানে ভর্তি করার পরে ওরা রাত্রিরে ফোন করছে যে এখানে হবে না, অবস্থা খারাপ, আপনারা নিয়ে চলে যান।
আচ্ছা,
তারপরে ক্যালকাটায় ভর্তি করে, ক্যালকাটা দিনকে দিন খারাপের দিকে দেখে আমরা নিয়ে চলে যাবো বলছিলাম চেন্নাই। চেন্নাই নিয়ে আর প্লেন টিকিট দিই না, দিতে আমরা অ্যাপোলোয় ভর্তি করি। ওখানে 6-8 দিনই প্রায় ছিল।
তখনই জানতে পারলেন যে এই ঘটনা ঘটেছে।
তারপরে ওরাই রিপোর্টটা বললো যে এরা ওই দীর্ঘদিন ধরে ওষুধ খাইয়ে মেরেছে।
তখন আপনারা জানতেন।
ডাক্তার অনেক চেয়েছিল যে কোন ডাক্তার লিখেছে ওষুধটা আমাদের দেখা, কোন ডাক্তার লিখেছে, কিন্তু কোনো দিন কিচ্ছু নেই। আমাদের শেষ অবস্থা তখন আমরা অনেক চেষ্টা করে আমরা ওষুধের রেটা পেয়ে থাকি আমরা। তারপরে আমরা জানতে পারলাম যে অমুকজন আসতো।
ছেলেটার নাম
ছেলেটার নাম আমার কি নাম যে মোরসলিম,
মুসলিম হ্যাঁ, যে মারা গেছে
না না, যে মারা গেছে তার নাসিম আলী সর্দার।
যে মারা গেছে।
ছেলে ভালো, আপনি এলাকা মাই জিজ্ঞেস করবেন কোনো নেই।
ওনা
হ্যাঁ, সম্পর্ক জড়িয়ে যাওয়া আসা, ছেলে আসতো, বলতে জিজ্ঞেস শ্বশুর মশাই জিজ্ঞেস করলে বলতো আমার প্রেশার মাপতে এসেছে।
আচ্ছা, ওনার কি আগে কি কোনো সম্পর্ক, মানে ওনার কোনো আত্মীয় আছে?
আগে ছিল কে বলতে পারবে
না না, আমি যেটা খবর পেলাম যে ওর কোনো আত্মীয় হয় ওটা আগে থাকতে
বলতো আমার চাষতো বোনাই বলা, এটাই আত্মীয় বলতো, এটাই বলা।
চাষতে কোনো।
ওই একই জায়গায় বিয়ে হয়েছে,
একই জায়গায় বিয়ে হয়েছে, মেয়েটার বাপের বাড়ি যেখানে ওইখানে ছেলেটার বিয়ে হয়েছে।
ওখানে ছেলেটা বিয়ে হয়েছে।
ছেলেটার বউয়ের সাথে গন্ডগোল হচ্ছে, ছেলেটাও ছেড়ে দিয়েছে না কি শুনেছে।
তাকে ছেড়ে দিয়েছে দুদিন আগে,
ওনার কি কোনো সন্তান আছে?
কার?
হ্যাঁ, একটা
হ্যাঁ, একটা সন্তান,
কত বছর?
একটা বাচ্চা আছে, 7 বছর।
এই 6-7 বছর। আর ওরও একটা ছেলে আছে।
তাহলে এখন আপনারা কি চান?
কি কি চাইছে?
এখন আপনারা কি চান?
আমরা বিচার চাই, বিচার যেটা করে আমরা ছেলে মেয়ের শাস্তি চাই।
আমরা ছেলে মেয়ের শাস্তি চাই।
আমার নাম আলতাফ আলী সর্দার, ছেলে কাকা হয়ে যাবে।
আপনি ওই ছেলেকে
কলজে আমাদের ফেটে যাচ্ছে, আমাদের বন্ধুত্ব, আমাদের ভাই, আমাদেরই সব কিছু, আমাদের তো কষ্ট হবে নাকি? না না, ও ছেলে হিসাবে তো তুলনা করা যাবে না, অমায়িক ছেলে, ছেলে খুব ভালো ছেলে। হ্যাঁ, ওর মধ্যে কোনো কোনো ব্যাট রেকর্ডও খারাপ নেই, কিছুই নেই।
মারা যাওয়ার মতো নয়।
না, মারা যাওয়ার মতন তো না।
যারা পোস্টমর্টম করবে তারাই বলছে
হুম। হ্যাঁ, সম্পূর্ণ দায়ী তো সেই, আবার কে হবে?
বৌমা এবং ছেলে দুজন এই ওষুধ দিয়েছে।
দুজনই দায়ী হবে, আবার কে হবে? তিনিই দিত তো, উনিই দিত।
মানে যার ওষুধ দোকান, যার ওষুধ দোকান তার নাম কি?
হ্যাঁ, যার দিত। তার নাম কি? মোরসেলিম সর্দার।
ছেলেটা।
শেখ, শেখ মোরসেলিম শেখ।
মোর্শেদ যার ওষুধ দোকান।
শেখ, হ্যাঁ।
তিনি
শুনলাম বলতে কালকে মানে মারা যাবার পরে আমি শুনলাম ঘটনাটা। তবে যেই ঘটনাটা সামনে আসলো যে ওনার ওয়াইফ যেহেতু এর জন্য দায়ী, আমরা সঠিকভাবে তো জানি না, কিন্তু পুলিশ সে তার কাজ করছে। যদি সে দোষী হয়ে থাকে বা পরকীয়া একটা সম্পর্কের কারণে এই ঘটনাটা ঘটেছে, যদি সত্যি হয়ে থাকে, আইন আইনের কাজ করবে, আমরা সঠিক বিচার করব। আর আগামী দিনে যে এই ধরনের ঘটনাটা যেহেতু আমাদের এলাকার একটা সম্মানের ব্যাপার আছে, না ঘটে, সেই জিনিসটার দিকে একটু নজর রাখতে হবে আমাদের। আর যেহেতু যারা দোষী তারা সঠিক শাস্তি পাবে এবং আইন আইনের পথে চলবে। একটা জ্বরের কারণে উনি ভর্তি হয়েছিলেন, তখন ডাক্তার তদন্ত করে জানতে পারলেন যে না, ওটা জ্বরের কারণে, যেহেতু কি ওষুধ চালাচ্ছে যে এত বাড়াবাড়ি হয়ে গেল, সমস্ত পার্ট ড্যামেজ হয়ে গেল। তদন্ত করতে করতে ডাক্তারের হাতে ধরা পড়লো যে না, এটা কেমোথেরাপির যে ওষুধ দেওয়া হয় সেই ওষুধটা দিয়ে দিয়ে মেন ওনার পার্টস অকেজো করা হয়েছে। তখনই ধরা পড়লো যে এটা নিশ্চয়ই বাড়ির কোনো লোকেরই কাজ হবে, এটা তো বাইরের কেউ করবে না। এভাবে মানে তদন্ত করতে করতে বেরিয়ে পড়লো যে ওনার ওয়াইফই এর জন্য দায়ী আছে এবং তার সঙ্গে যে ওষুধটা সাপ্লাই করেছে সেই ধরনেরই একজনের মানে পরকীয়া সম্পর্ক আছে।
এমন অভিযোগ একটা এলো।
এবং হ্যাঁ, অভিযোগ আসলো, সেটা তদন্ত হলো, সেই হিসাবে ওয়াইফটাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং ওই ওষুধের যার দোকান ছিল, ওষুধের দোকান ভাঙচুর হয়েছে, তার বাড়ি ভাঙচুর হয়েছে এবং ছেলেটি পলাতক আপাতত।
আপনার নাম?
সেই লাইলা বেগম, বাঁকড়া টু পঞ্চায়েত।
এই মাত্র ওনার এই কাপড় টাপড় দেওয়ার পরে আমরা ফিরছি, সেখানে এই মৃত্যুটা খুব আমাদের কাছে ব্যথিত, একটা অল্প বয়সী ছেলে।
বলছে যে নাকি উনি ওনার কাছ থেকে কিছু ওষুধ খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা শুনেছি যে এখানকার একটা মেডিকেল স্টোর কোনো আছে, সেই মেডিকেল স্টোরের সঙ্গে মানে কোনো এর সঙ্গে তার কোনো একটা অ্যাফেয়ার ছিল হয়তো, সেই অ্যাফেয়ার থেকে হয়তো ভুল কিছু সাজেশন বা ভুল কিছু ওষুধ তার কাছে চলে গেছে, সেটাও নিয়মিত হয়তো খেত।
হুম হুম। দিয়ে
সেই স্টেরয়েড ওষুধ আমি যতটুকু শুনেছি এটা কোনো স্টেরয়েড যেটা মানে শক্তিবর্ধক, আর আমি জানি না, আমি মেডিকেল সায়েন্সের কোনো ছাত্র নই, সেখানে একটা স্টেরয়েড বারবার নেওয়ার ফলে একটা কিছু শরীরের মধ্যে একটা বাজে জায়গায় ঢুকে গেছে, এটা মানে একটা এফেক্ট পড়েছে।
হুম।
সেখানে দেখা যাচ্ছে যে এই মৃত্যু তার জন্যেই এই মৃত্যুটা ঘটেছে, সেটা ইনভেস্টিগেশন হবে, আজকে সুরাতাল হয়েছে।
তার মৃত্যু ঘটেছে। সেই কারণে কি জ্বরের উপরে একটা বিক্ষোভ আছে।
হ্যাঁ, এখানকার দেখুন লোকাল মানুষের মধ্যে একটা বিক্ষোভ থাকবেই, একটা অল্প বয়সী ছেলে চলে যাওয়ার ব্যথা সবার মনেই আছে। তো এটা আমারও যেমনি মনে আছে, আমার উনি রিলেশনের মধ্যে পড়ে, সেই রিলেশনের আমি এখানে ওনার কবর থেকে দিয়ে বেরোচ্ছি। আপনারা আমাকে ধরেছেন, আমি যতটুকু আমার মাইতে জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইনামুর রহমান, আমি bankra থেকে এসেছি।
Thank you.